আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এই যে বোয়াল মাছ, এই বোয়াল মাছের ভুনা তরকারি রান্না করব। বোয়াল মাছ তেমন একটা পাওয়া যায় না, এটা আড়াই কেজি ওজনের বোয়াল মাছ। আমাদের খুলনায় আসলে আগে যেমন খাল বিলের মাছ পাওয়া যেত, এখন তেমন পাওয়া যায় না। তো যাই হোক, দেখতে থাকুন, একদম কম মশলায় ভুনাটি তৈরি করব। এজন্য লবণ আর হলুদ দিয়ে মাছটি দশ মিনিট মেখে রাখব। কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছিলাম, তেলটি গরম হয়ে গেছে। এখন মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজি হয়ে গেছে, এখন আলুগুলো লাল লাল করে ভেজে নেব। মাছ আলু সব ভাজি ভাজি হয়ে গেছে। কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছিলাম, তেলটি গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ আর কাঁচা ঝাল ভেজে নেব। ঝাল আর পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেব রসুন আর একটু পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব লবণ, হলুদ, সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি আর সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ি দিয়ে মশলাটি সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। মশলা সম্পূর্ণ ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ ঝোলের পানি, দিয়ে ঢেকে দেব। ঝোলে বলক উঠে গেছে। এখন মাছ আর ভাজি আলুটা দিয়ে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো।
এখন চুলোর আঁচ কমিয়ে দেব। নেড়ে চেড়ে তেল ফুটো করে নিলে মাছ ভুনাটি তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের বোয়াল মাছের ভুনা তরকারিটি। তেল ঝাল মশলা একদম কম, কিন্তু খেতে অনেক চমৎকার। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।